আপনারা করবেন সবসময়। আমিও এই এলাকার মেয়ে, এই সিলোনিয়া হাই স্কুল থেকে আমি পড়ালেখা করছি এবং আমার বাচ্চারা যেন সবসময় দেশে আসতে পারে, আপনাদেরকে এই শৃঙ্খলতা যেন ওরা দেখে যে দেশে ভালো অবস্থা ভালো, সবাই সুন্দরভাবে চলতেছে, তাদেরকে সাহায্য করা উচিত, এই জিনিসটা যেন ওরা শিখে, এই দোয়াটাই আমি আপনাদের কাছে চাবো। আর এখানে যে ভুল ত্রুটিটা হয়েছে, আমি চাবো আজকে এখানে পোলাপান বা ওরা শেষ করে ফেলবে,
না, এটা শেষ, এটা এটা কোনো বিষয় না, শেষ।
হ্যাঁ, এখানে আর এটা নিয়ে কিছু হবে না।
ওরা আজকের থেকে শিখবে যে আমি যে ভুলটা করছি আগামী দিন শিখবে।
না না, ভুল করতে করতে শিখবে, ভুল হয়েছে এটা সত্য, ভুল হয়েছে সত্য।
ওরা কিন্তু ছোট বাচ্চা আমাদের কাছে, ওরা শিখবে। ওরা আজকে যেটা করছে আগামী দিন সেটা করবে না, করবে না।
শিখলে ভালো হইতো, সাংবাদিক তো বাইরের তো সবাই জানি গেছে।
তো আমি চাই আমরা আমরা যা খাবো আমরা তার থেকে কিছু অংশ আপনাদেরকে দিয়ে আমার গ্রামবাসীকে ভালোভাবে দিতে পারি, সেটাই আমি চাবো। আমি জীবনে এই লাখপতি প্রতিষ্ঠানের পর থেকে আমি একবারই কুপন উঠাইছি, সেটা আমার এলাকারই একটা ছেলে পাইছে। তো আমি চাই এলাকার সেনবাগের সবাই আমরা সবাইকে সাহায্য করতে পারি, দেখতে পারি, সেটাই আমি মানে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ম্যাডামকে।